আবা মানসে কয় শুনি মা মরে গেলে বাপ হয়ে যায় তালু তুমি তো আঙ্গর বাপ যে বাপ রইলা আঙ্গরে যে করা শাসন রাহ বয়স হয়ে গেছে বিয়াল্লিশ আনো একটা বিয়াই করা হাইলাম না সাদা তুমি একটা নিচ্ছার বাপ হইস তুমি বেয়া কথা তুমি না আমার বয়সটা না বয়স

जाँदै कि भाइ जा रिक्स मिक्स हामी निभर भए तर भगेन